আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের জানার বিষয় হলো যে হজ আগে না ঘর নির্মাণ অথবা মেয়ের বিবাহ বা অন্যান্য জরুরত এগুলো আগে। আল জওয়াবু হামিদাম ওয়া মুসাল্লিয়াম ওয়া মুসাল্লিমা। প্রিয় মুসলিম উম্মাহ, এ বিষয়ে ইসলামী শরীয়তের হুকুম হলো, হজের মৌসুমে যদি কারো সমর্থ হয় যে সে হজ করার মতো তার অর্থ সম্পদ রয়েছে, তাহলে তার উপর হজ ফরজ। সে সব কিছুর আগে তার হজ করতে হবে, যেহেতু এটা ফরজ হজ। আর যদি হজের মৌসুমের আগে তার কাছে এই পরিমাণ অর্থ সম্পদ থাকে যে সে হজ করতে সমর্থ রাখে, আবার তার ঘর নির্মাণ করা প্রয়োজন, মেয়ের বিবাহ দেওয়া প্রয়োজন বা অন্যান্য জরুরত রয়েছে, সেই ক্ষেত্রে হজের মৌসুম আসার আগ পর্যন্ত তার উপর হজ ফরজ হবে না। তখন সে তার মেয়ের বিবাহ দিতে পারবে অথবা তার ঘর নির্মাণ করার প্রয়োজন হলে ঘর নির্মাণ করবে। তার ঘর নির্মাণ বা মেয়ের বিবাহ বা অন্য কোনো জরুরত থাকলে সে সমস্ত প্রয়োজন সে সারবে। সারার পরে যদি তার কাছে টাকা না থাকে আর সমর্থ না থাকা যাওয়ার মতো, তাহলে তার উপর হজ ফরজ হবে না। তবে হজের মৌসুম শুরু হওয়ার সাথে সাথে যদি তার কাছে হজে যাওয়ার মতো সমর্থ থাকে, তাহলে সেই ক্ষেত্রে সে আগে হজ করবে। সেক্ষেত্রে সে আগে মেয়ের বিবাহের কাজ দিবে না, মেয়ের বিবাহের কাজ সম্পাদনও করবে না, ঘর নির্মাণ করবে না বা অন্য কোনো জরুরত সারবে না, যে পর্যন্ত সে না তার ফরজ হজ আদায় করবে। কেন তখন তার উপর হজ ফরজ। রদ্দুল মোহতার, দারুল হাদিস, তৃতীয় খণ্ড, ছয়শো উনচল্লিশ নং পৃষ্ঠা। আর হজের মৌসুম হলো শাওয়াল, জুলকাদ, জুলহিজ্জা। শাওয়াল মাস, জিলকদ মাস এবং জিল হজের প্রথম দশ দিন। এই সময় যদি কারো হজ যাওয়ার মতো অর্থ থাকে, সমর্থ থাকে সে, তাহলে সে হজ করবে, কেন তার উপর হজ ফরজ। হজের এই মাসগুলো হজের মৌসুম এই মাসগুলো। সূরাতুল বাকারার একশো সাতানব্বই নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আল হাজ্জু আশরুম মা'লুমাত, আই শাওয়াল, জুলকাদ ও আশরুম মিন জুল হজ। আল্লাহ তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দান করুক, আমিন।